আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকের একটা নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা। তো চলো এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। এই ভিডিওতে একটা ট্রিক আছে, সেই ট্রিকটাই আজকে তোমাদেরকে বলবো। খুব তাড়াতাড়ি তোমরা সমৃদ্ধশালী হতে পারবে এবং তোমাদের কাছে খুব তাড়াতাড়ি বালিশের তলায় টাকা আসবে। কিভাবে টাকা আসবে সেই ছোট্ট আমলটি আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতে থাকো, I hope skip না করলে পুরো ভালো লাগবে তোমাদের।
অনেক বেশি টাকা পাবেন। শুধুমাত্র সূরা ইখলাস এইভাবে পড়ুন।
এটি কোনো সাধারণ আমল নয়, এটি সূরা ইখলাসের ছোট্ট একটি আমল। আপনারা যখন সূরা ইখলাস আমি যেই নিয়মে বলবো সেই নিয়মেই পড়বেন, দেখবেন তারপরেই আপনার কাছে টাকা পয়সা আসতে শুরু করেছেন। আমলটি করার কিছুদিন পর থেকেই দেখবে আপনি সুফল পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনি যদি এই ছোট্ট আমলটি করেন আপনার কাছে খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে টাকা আসতে শুরু করবে। আপনি কোনো কিছুর মাধ্যমে টাকা পেতে পারেন। আপনি ভাববেন যে আমার কাছে এত টাকা কিভাবে আসছে। এই যে ছোট্ট আমলের এত যে গুরুত্বপূর্ণ সেটা আপনি ভাবতেও পারবেন না। আল্লাহ তাআলা নিজেই আপনাদের কাছে টাকা পাঠাতে শুরু করবেন। কিভাবে যে আপনার কাছে টাকা আসবেন সেটা আপনিও নিজেও বুঝতে পারবেন না। আপনাদেরকে কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনারা এই ছোট্ট আমলটি আমার ভিডিওটি দেখে আপনারা করবেন। এই ছোট্ট আমলটি করলেই তাতেই আপনার টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে। কোনো না কোনো ক্ষেত্রে, কোনো কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে আপনার টাকার অভাব হবে না। অর্থাৎ আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, একটু কষ্ট করে সূরা ইখলাস মন দিয়ে বিশ্বাসের সাথে পড়লেই হবে। তাহলে দেখবে খুব দ্রুত গতিতে আপনার বালিশের তলায় ঠিকই টাকা আসবে আর আপনিও খুব তাড়াতাড়ি সুফল পাবেন। আমি আপনাদেরকে বলে রাখি, সূরা ইখলাস ছাড়া আপনাদেরকে আর কিছুই করতে হবে না এবং অন্য কোনো দোয়া পড়তে হবে না। এই ভিডিওটিতে আমি আপনাদের সব কিছু বিস্তারিত বলে দেব কিভাবে সূরা ইখলাস পড়লে 5 মিনিটে আপনি খুব দ্রুত তাড়াতাড়ি কিভাবে ধনী হতে পারবেন এবং কিভাবে আপনার টাকা পয়সার সব প্রয়োজন মিটে যাবে। এই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি বিস্তারিত সম্পর্কে সব কিছু জানতে হলে এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন ভিডিওটি শুরু করার আগে আল্লাহর কাছে একটি দোয়া করুন। হে আল্লাহ, আপনাদের আমাদের সবাইকেই সুস্থভাবে সঠিক উপায়ে রিজিক দান করুন। আমি আপনাদেরকে এই ভিডিওতে এই আমলটি সহজভাবে বুঝিয়ে দেব। তাই বন্ধুরা, আমি আবারও বলছি, আমার ভিডিওটা একটুও মিস না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর মিস করলেই আপনি টাকা পয়সা পাবেন না। এই ছোট্ট আমলটি নিয়ম মাফিক না করলে কিন্তু কিছুই পাবেন না। আমি আপনাদেরকে বলে রাখি, এই আমলটি কিন্তু আপনারা সবাই করতে পারবেন। এই আমলটি ছেলে মেয়ে, যুবক যুবতী, বৃদ্ধা বৃদ্ধা সবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ যার জীবনে টাকার প্রয়োজন রয়েছে সেই এই আমলটি করতে পারেন। আর এই আমলটি করার সঙ্গে সঙ্গেই আপনি আপনার সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই আমলটি করলে নিশ্চয়ই আপনারা আপনাদের টাকা নিশ্চয়ই কোনো না কোনো কাজের ক্ষেত্রে আপনাদের কাছে টাকা আসবে খুব দ্রুত। আর এই আমলটি করার জন্য সবাইকে সূরা ইখলাস মুখস্থ রাখতে হবে। আর যারা সূরা ইখলাস পারেন না বা মুখস্থ নেই, তারা একটু কষ্ট করে সূরা ইখলাস মুখস্থ করে নিন। সূরা ইখলাস মুখস্থ করে নিলেই আপনি এই ছোট্ট আমলটি করতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা যদি সঠিকভাবে সূরা ইখলাস না মুখস্থ করেন বা না পড়েন, তাহলে কিন্তু এই উপকারটি কিছুই পাবেন না। এই ক্রিয়া প্রতিক্রিয়া আমলটি করলে বেকার হয়ে যাবে, কোনো লাভই আপনি পাবেন না যদি সহি শুদ্ধভাবে এই সূরা ইখলাস পাঠ না করেন আর আমলটি না করেন, কোনো কাজে আসবে না। আমলটির যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোর মধ্যে আপনাদেরকে আমি একটি আমল ছোট্ট করে বুঝিয়ে দিই, আর সেই নিয়মটা আপনাদেরকে সহি শুদ্ধভাবে পালন করতে হবে। সেই নিয়মটি হচ্ছে, আপনারা কিন্তু এই আমলটি একটি সময় করবেন না, সেই সময় ব্যতীত আপনারা অন্য কোনো সব সময় এই আমলটি করতে পারেন। আপনি চাইলে সকাল, বিকাল, সন্ধ্যা, রাত সব সময় এই আমলটি করতে পারেন। শুধুমাত্র যেই সময় আজান দেয়, অর্থাৎ আজানের সময় এই আমলটি একদমই করবেন না। আপনি খেয়াল রাখবেন যে এই আমলটি করার সময় যাতে আজানের ধ্বনি আপনার কান পর্যন্ত না পৌঁছায়। অর্থাৎ বন্ধুরা, আজানের সময় এই আমলটি কখনোই করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজানের সময় এই আমলটি একদমই করবেন না। আজান বাদে সন্ধ্যা, রাত, বিকাল, সকাল সব সময় এই ছোট্ট আমলটি পাঠ করতে পারেন এবং ফজরের নামাজের পর আপনি অবশ্যই এই সূরা ইখলাস পড়বেন। আপনারা যদি চান যে কোনো ওয়াক্তে আপনারা নামাজের শেষে এই সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করতে পারেন। প্রতি ওয়াক্তের নামাজ পড়ে যদি এই আমলটি পাঠ করেন, সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করে দোয়া করেন, অবশ্যই আপনি আপনার প্রয়োজন মতো টাকা পেয়ে যাবেন।
অর্থাৎ যে তিনবার আজান দেয়, অর্থাৎ ফজর, আসর, জোহর, এই তিন সময় এই আমলটি করা থেকে যতটা সম্ভব দূরে থাকবেন। তবে আপনি যদি চান মাগরিব এবং এশার নামাজের মুহূর্তে আপনি এই আমলটি করতে পারেন, তেমন কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি আজানের সময় এই আমলটি না করেন। এই ছোট্ট একটি আমল করলে আপনার ধন সম্পত্তি লাভের যথেষ্ট হয়ে যাবে, আপনার ব্যবসা বাড়বে, আর্থিক দুঃখ দেখা দেবে না, আর্থিক সমৃদ্ধ হবে এই ছোট্ট একটি আমলের। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ছোট্ট একটি আমলের এত গুণ। আপনারা প্রতি ওয়াক্তে নামাজের পর বসে তসবিহ দানা গুনবেন এবং এই সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। এই আমলটির করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোনো অভাব, দুর্গতি, দুঃখ নেমে আসবে না। এই আমলটি করার জন্য আপনাদের শুধু সূরা ইখলাস মুখস্থ রাখতে হবে, অর্থাৎ সূরা ইখলাস সঠিক নিয়মে পালন করতে হবে। আপনি যদি সূরা ইখলাস সঠিক নিয়মে কাজ পালন না করেন তাহলে কিন্তু কোনো লাভ নেই এই আমলটি। সঠিক সহিশুদ্ধভাবে এই নিয়মটি যদি পালন করেন তাহলেই আপনার সুফল নেমে আসবে। তবে সূরা ইখলাস পড়ার আগে আরও কয়েকটি ছোট্ট একটি নিয়ম রয়েছে। আমলটি করার আগে সঠিক নিয়মে অজু করে নেবেন। অজু করার পরে আপনাদেরকে সূরা ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। এই আমলটি করার সময় কোনোভাবেই কারোর সাথে কথা বলবেন না। অজু করার পর আউযুবিল্লাহ পড়তে হবে। আউযুবিল্লাহ পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তারপরই সূরা ইখলাস সহিশুদ্ধভাবে পাঠ করতে হবেন। এই আমলটি এরকমভাবে পাঠ না করলে কোনো রকমই কোনো লাভ হবে না। এরকম ছোট্ট ছোট্ট আমল পেতে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট আমলটি তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। এরকম আমল পেতে, এই ছোট্ট ছোট্ট ভিডিও পেতে আপনারা যদি চান তাহলে আমাকে অবশ্যই জানাতে পারেন। আর কী সম্পর্কে ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আর লাইক আমাকে আরও মোটিভেট করে ভিডিও করবার জন্য। টাটা, বাই, আশা করি ভালো থাকবেন। আমার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।